আপনি কি সবসময় ক্লান্ত অনুভব করেন? আপনার কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো নতুন কাজের উদ্দীপনা পান না, প্রচন্ড এক্সস্টেড, তার মানে কিন্তু আপনি বার্ন আউট হয়ে গেছেন। এই বার্ন আউট হয়ে যাওয়ার ক্লান্তি মানে কিন্তু শুধু মানসিক অবসাদ নয় এবং আবেগীয় কোনো অবসাদ নয়, এটা শারীরিকভাবেও আপনাকে ভীষণভাবে এক্সস্টেড করে ফেলে। সাধারণত chronic stress, overwork, extreme work এবং ঠিকমতো না ঘুমানো, এই জিনিসগুলো বার্ন আউট হয়ে যাওয়ার কারণ। লক্ষণগুলো কি কি হতে পারে? এক্সট্রিম এক্সস্টন, তার মানে কি আপনার ইভেন ঠিকমতো ঘুমও হচ্ছে না, আপনার কাজের এত লোড আপনি নিচ্ছেন, আপনি ঠিকমতো ঘুমাতেও পারছেন না। দ্বিতীয়ত হতে পারে ল্যাক অফ মোটিভেশন। যে কাজটা আপনি করছেন সে কাজটা এত মনোটোনাস হয়ে যাচ্ছে আপনার জন্য, আপনি আর এটাকে টেনে নিয়ে যেতে পারছেন না, আপনার ভালো লাগছে না। নেগেটিভ মাইন্ডসেট, সেটা কি হতে পারে? সব কিছুতেই আপনার খুব বিরক্ত লাগছে, আপনার কাজ করতে ভালো লাগছে না, এটা নিয়ে যে আপনি কাউকে ডেডলাইন দিবেন সেটাও করতে ইচ্ছে করছে না, এবং কোনো কাজের কোনো স্পৃহাই আপনি পাচ্ছেন না। আর চতুর্থত যেটা হয় সেটা হচ্ছে অফকোর্স লো প্রোডাক্টিভিটি। যেহেতু আপনি মন দিয়ে কাজ করছেন না, যেহেতু আপনি কাজে কোনো আগ্রহ বোধ করছেন না, যেহেতু কাজটা আপনার জন্য মনোটনাস হয়ে যাচ্ছে, অফকোর্স আপনার কাজটা তো আগের মতো হবে না। সো তার রেজাল্ট হচ্ছে লো প্রোডাক্টিভিটি। এখন আপনি যদি এই সকল লক্ষণগুলোর সাথে নিজেকে মিলাতে পারেন, তাহলেই ধরে নিন আপনি বার্ন আউট হয়ে গেছেন। তো এই বার্ন আউট হয়ে যাওয়া থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি সেজন্য আমার কাছে কিছু ছোট ছোট টিপস আছে। প্রথমত, রেস্ট নিন এবং ঘুমান। একটি সুস্থ মানুষের জন্য দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর দরকার হয়। আপনি তো জানেন কম্পিউটারকে রিসেট করতে হয়, রিস্টার্ট করতে হয়, তেমনি ঘুম আপনাকে কিন্তু রিসেট করবে এবং রিস্টার্ট করে দেয়। সো ইনাফ অবসর নিন। ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা বজায় রাখুন। এখন ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলতে আমরা কি বুঝি? তার মানে হচ্ছে আমরা কাজও করব, কিন্তু কাজ থেকে ব্রেকও নিব, নিজের দিকেও একটু খেয়াল রাখবো। সো আপনি এর বাইরে গিয়ে নিজের হবিটাকে একদিন প্র্যাকটিস করেন, কোথাও ঘুরতে যান, বাগান করুন, গান শুনুন, আপনার যেটা করতে ইচ্ছে করে, একটা ভালো মুভি দেখুন। Please just take a break. Say no বলতে শিখুন। সবকিছুতেই যদি আপনি মাথা নত করেন, বলেন ঠিক আছে পারবো, আচ্ছা দেখছি, চেষ্টা করে দেখব, এই ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসুন, না বলতে শিখুন। যখন আপনি দেখছেন আপনি আর কোনোভাবেই পারছেন না, তখন না বলতে শিখুন। ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং হেলদি ডায়েটে চলে আসুন।
Physical activity আপনাকে কিন্তু উদ্দীপনা দেয় আর এনার্জি দেয় পরবর্তী কাজের জন্য বা নিজেকে সামনে নিয়ে যাওয়ার জন্য। তাই খাবারটা ভালো খাবেন, পুষ্টিকর খাবার খাবেন এবং ব্যায়াম করবেন। এটা আপনাকে সুস্থ রাখবে এবং বার্ন আউট হয়ে যাওয়া থেকে রক্ষা করবে। হবিস এবং সোশ্যাল কানেকশন, সোশ্যাল কানেকশনে থাকুন। এর মানে হচ্ছে গিয়ে আপনার বন্ধু প্রিয়জনদের সঙ্গে সময় কাটান, পরিবারের সাথে সময় কাটান, তাদের সাথে গল্প করুন, মন খুলে আড্ডা দেন। দেখবেন আপনার ভালো লাগছে, আপনি বার্ন আউট হচ্ছেন না। বার্ন আউট হয়ে যাওয়া কিন্তু আসলে একটি সংকেত যেটা আপনাকে বলে দিচ্ছে বারবার যে you know what, you have to stop now, you have to take a break and be careful for yourself, love yourself and take care of yourself. So আপনি যখনই বার্ন আউট ফিল করবেন তখনই ব্রেক নেবেন, ছোট ছোট পরিবর্তনগুলো আনবেন এবং then you can deserve a good life ahead of you. Thank you.